আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ফেমোট্যাক সাসপেনশন, যার মধ্যে রয়েছে ফেমোটিডিন। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে চল্লিশ মিলিগ্রাম ফেমোটিডিন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসার, পেট ব্যথার একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ফেমোট্যাক সাসপেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত বাচ্চাদের কী কী রোগে কাজ করে থাকে, মাত্রা ও সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ফেমোট্যাক সাসপেনশন মূলত বাচ্চাদের কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসার, তীব্র পেট ব্যথা, খাবারের অরুচি, বাচ্চাদের গ্যাস্ট্রিক জাতীয় বমি, বমি ভাব, এই সকল রোগের জন্য এই ফেমোটেক সিরাপটি কাজ করে থাকে। এছাড়া তীব্র গ্যাস্ট্রাইটিস, তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসাতেও ফেমোট্যাক নির্দেশিত এবং বাচ্চাদের জন্য এটি ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি বাচ্চাদের, যেসব বাচ্চাদের বয়স দুই বছরের ঊর্ধ্বে তাদের জন্য গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক আলসার, অন্ত্রের উপরের অংশে রক্তক্ষরণ, বমি, এছাড়া বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা, খাবার অরুচির জন্য আপনারা সেবন করাবেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করাবেন। চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে এক থেকে দুই চামচ দিনে দুইবার আপনারা এই ফেমোটেক সিরাপটি বাচ্চাদের সেবন করাতে পারবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, ক্ষুধামন্দা মাঝে মাঝে হতে পারে। এসব সমস্যা এই সিরাপটি খাওয়া বন্ধ করে দিলেই সহজেই সমাধান হয়ে যায়, অথবা আপনারা অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে এ সকল সমস্যা দেখা দিলে সেগুলো থেকে নিরাময় পেতে পারে। এবার আসুন দেখে নেওয়া যাক এই ফেমোটেক সিরাপটির বিশেষ সতর্কতা কি। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের কোনো তথ্য পাওয়া যায়নি। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এটি পঞ্চাশ এম এল একটি বোতল, যার দাম পঞ্চান্ন টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ফেমোট্যাক সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।